নয়ন বাজান, নয়ন। আরে দাঁড়াও দাঁড়াও চাচি, এত তাড়া কিসের? এতদিন পরে ছেলে বিদেশ থেকে আসে, এইভাবে তুমি বরণ করে নিবা? ফুলের মালা লাগবে না?
আরে ফুলের মালা লাগবে না।
ফুলের মালা লাগবো, তুমি পিছনে এসে দাঁড়াও তো। এই তাইব, রেডি?
হ্যাঁ ready.
One two three.
খুব হাসতেছস তাই না?
এরকম বুড়ো একটা ধাবড়া পোলা কানে ধরে দাঁড়াইছে, আমি হাসি মনে তো কি করবো? হ্যাঁ,
তোর আমি পাই নেই, তোর দাঁত একটা একটা করে খুইলে আমি মালা বানাবো।
কি করলি? হাজিল দোকানদার তার বন্ধুরে বকা দিছে, এই জন্য সে দোকানদার কাছে আর দোকান সাথে শুধু উল্টাই দিছে।
তা আমার বন্ধুরে কিছু কইলাম, চাই চাইতে হোক খাই ফেলামো না।
হ্যাঁ খাইয়ে ফেলে। আমি শুনি নাই, দোকানদার সব কথা মার কইছে, সিগারেটের ভাগাভাগি মারামারি।
গরিব নাকি? একটা সিগারেট আবার কেউ ভাগাভাগি করে খায়?
ফাজিল পুলা। এই পুষ্পা, তুই পাহারা দিবি, সারাদিন আমার কান ধরে খাড়ায় থাকবি।
চাচা আপনি একদম টেনশন নিয়েন না, আমি এখানে একদম বডিগার্ডের মতো দাঁড়ায় আছি, আমি একদম আমার ফুল ডিউটি করব।
ফাজিল পুলা।
আসো, আমি তোমাকে তেল মালিশ করি।
ভাগ এখান থেকে। আসছে ভাব জমাইতে।
থাক থাক, আর ভাব দেখায়ও না। চেহারাটা দেখছো? ছোটবেলা থেকে তো আমার একটাই ডিউটি, তুমি মার খেয়ে আসবা আর আমি তোমাকে তেল মালিশ করে দিব। আমি একটা জিনিস বুঝি না, তোমার মতো এরকম ব্রিলিয়ান্ট একটা ছেলে পড়াশোনাটা কেন করলো না? অনার্স তো কমপ্লিট করতাম।
যা লেকচার বাদ দে।
আচ্ছা ঠিক আছে, লেকচার দিব না, কিন্তু আমার একটা কথা শোনো না, কালকে না আমার ম্যাথ পরীক্ষা, আর তুমি তো জানো এই মাথার মধ্যে ম্যাথ ঢুকে না, একটু আমার শর্টকাট বের করে দিবা পাশ করার জন্য? তুমি যা বলবা।
উহ
Sorry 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 please.
যা নিয়ে আয়।
সত্যি
কি লিখছিস এটা?
অ্যান্সার লিখছি। আরে মাইরো না তো।
এক জিনিস সত্তর বার বুঝাইছিস, তারপর মাথা ঢুকে না কেন? মাথা আবার হাসতেছ। এই হাসিস কেন?
না না বাবা, তোমারে বলাই যাবে না, অনেক মারবা।
বলবি না?
আচ্ছা কথা দাও, বললে মারবা না।
বলতে বলছি না, তাহলে মারবো কিন্তু সত্যি সত্যি।
বিশ্বাস করে বললাম কিন্তু। আমার মাথার মধ্যে তো সারাদিন তুমিই বসবাস করো, আমার কানের মধ্যে সারাদিন বাজতে থাকে তুমি আমারে ডাকতেছো পুষ্প পুষ্প। এর জন্যই আমার মাথার মধ্যে কিচ্ছু ঢুকে না। পড়ালেখা তো অনেক দূরের কথা, সব তো তোমার দখলে।
তাই মাথার মধ্যে বাড়ি দিয়ে মাথাটা ফাটাই।
তুমি কথা দিছিলাম মারবা না। শুনো, কথা দিয়ে কথা না রাখলে কি হয় জানো? পাপ হয়।
তাই না?
আপু তুমি কিন্তু এই গ্রামের সবচেয়ে সেরা সুন্দরী, তাও ভাইয়া যে কেন তোমার পাত্তা দেয় না? একটু ঘুর ঘুর করতেছি তো আমি, এই জন্য বুঝতেছে না আমার মূল্য। যেই দিন বাটে পামো ওই দিন সুদে আসলে সব। আজকে তো পাইছি।
বোন না ভালো, আব্বারে কইস না।
তুমি আমার কথা শুনো যে আমি তোমার কথা শুনো।
দেখ তুই যে আমার আদরের বোন, আব্বার এইসব দেখানোর দরকারটা কি?
তাইলে কাও সরি।
কি?
বলো my dear পুষ্প, আমার ভুল হয়ে গেছে, I am very sorry.
My dear Pushpa, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা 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 বলতেছি যা।
My dear পুষ্প, আমার ভুল হয়ে গেছে, I am very sorry.
My dear Pushpa, আমার ভুল হয়ে গেছে, আমি সরি।
পারফেক্ট, চলো আমার ঝালমুড়ি খাও।
কি খাবো?
বোম্বাই মরিচে ঝালমুড়ি খাও।
বিষ খাবি?
তোমাকে আজকে বাটে পাইছি, এত সহজে ছাড়বো না। ঝালমুড়ি তোমাকে খাওয়াতেই হবে my dear ভাইয়া। মামা ঝাল বাড়ায় দাও।
মামা আমাকে জাল বাড়া দিলে ঝালমুড়ি দাও। এই তুই কি করলি? তুই আমার চিনস না আমি কেডা? এই ধর ধর তুই আমার একটা মারছস না, আমি তোর দশটা মারব।
কতখানি হাত কাটছো? আমি তো জানতাম না তুমি আমার এত ভালোবাসো।
ঢং শুরু করছিস না, তোর লিগে তো হইছে।
ভালো তো তুমি আমারই বাসো, যতই ভান ধরো কোনো লাভ নাই। তোমার ভেতর থেকে ভালোবাসা আমি টাইনা বের করবো। আমি জানি তুমি আমার কেন, তুমি আসলে অন্য কাউকে বুঝাইতে চাও না যে তুমি আমার কত ভালোবাসো। তোমার মায়ের খেতে খেতে এখন আমার অভ্যাস হয়ে গেছে।
তাহলে তো কোনো সমস্যা নাই, আয় মার খেয়ে যা।
কথায় কথায় শুধু মায়ের মায়ের করো কেন? হ্যাঁ
তুই কি তোর এমনি এমনি মারি? তুই আমার সামনে এসে কস আমাকে একটু মারো না, তুই তো তোর কাম কাজের জন্য মার খাস।
খুব এমনি এমনি আমি তোমার কাছে আসি না, বুঝছো? রাতের খাওয়া দিতে আসছিলাম, কাটা হাতটা নিয়ে তুমি তোর চাচার সামনে যাবা।
খাবার আনছিস ভালো কথা, খাবার দিয়ে যাবি। এখানে ইঁদুরের মধ্যে কিস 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 করে দিছিস কেন?
তুমি আমারে ইন্দুর বললা? এত কিছু বাদ দিয়ে তোমার আমাকে ইন্দুর বলতে হলো? শুনো, আমি যেদিন থাকবো না সেদিন বুঝতে পারবা। আমার মতো এরকম আদর যত্ন আর তোমাকে কেউই করবে না, মনে রেখো।
ঢং শেষ হয়েছে, এখন যা যা।
কথায় কথায় যাই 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 করো কেন? হ্যাঁ একটু বলতে পারো না? পুষ্প একটু বস। এই যে আমি খাটের কর্নারে বসেছি, আমি কিচ্ছু বলবো না, তুমি খাও। পুষ্পকেই লাগবে।
খাবো না।
আরে খাবার এটা কেমন কথা, খাইতেই হবে। আমি তোমাকে খাওয়াই। বলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এই তোরা কই গেছিলি? কখন থেকে খুঁজতাছি, আর তোর বাপ রাগারাগি করতেছে, চিল্লাচিল্লি করতেছে।
আরে হুদাই রাগারাগি চিল্লাচিল্লি করার কি আছে?
আরে বাবা, যারে দেখতে আইবো সে যদি বাড়িতে না থাকে তা রাগারাগি চিল্লাচিল্লি করবে না?
আমার দিকে তাকাই কথাটা কেন কইলা? কারে দেখতে হইব?
কেন তোরে?
আমারে তুমি এই কথা কখন কইছো?
এখনই কইলাম, একটু আগে ফোন করছিল।
চাচি আমি এখন বিয়ে করব না।
চাচা কইছে না করার উপায় নেই।
তুমি চাচারে যে বুঝায় কও আমি এখন বিয়ে করতে চাই না।
কেন, তোর কি কারো পছন্দ আছে?
মাশাআল্লাহ, আমার মেয়ে দেখতে যেমন সুন্দর, তার কাজ কাম সেরকম সুন্দর।
মাশাআল্লাহ।
বাবা তুমি তো কিছু বললা না।
আমি আর কি বলবো, আপনারা যেটা বলবেন সেটা।
আলহামদুলিল্লাহ, তাহলে আর দেরি করে লাভ, আংটিটা পরাই ফেলো।
ভাই বিয়ে হয়ে যেতেছে তো, তাই কাঁদতেছে, সবাই খুব মিস করবো।
কি হয়েছে, তুমি কান্নাকাটি করতেছো কেন?
চাচি আমি বিয়ে করতে পারবো না, আমি ছোটবেলা থেকে নয়ন ভাইরে ভালোবাসি, আমি ওনার ছাড়া থাকতে পারবো না। উনি আমার জীবনের প্রথম প্রেম।
মজা করতেছে, এত পংটা মেয়ে। এই মুরব্বিটা আসছে না, মজা করার সময় এটা।
আমি কোনো মজা করতেছি না, আমি সত্যি সত্যি তোমারে ভালোবাসি, তুমি বুঝো না।
আমি তোর বিয়ে করতে পারবো না।
কেন বিয়ে করতে পারবা না? আমি কি পড়াশোনা জানি না? আমার কোন দিকে সমস্যা আছে বলো? চাচি তুমি আমারে বলো, আমি যদি তোমার ছেলের বউ হই তুমি মানবা না?
হুম, মানবই তো। আমার তো প্রথম থেকে ইচ্ছা যে তুই আমার ছেলের বউ হবি।
কোথায় রাগ করো কেন? এখন আমি তোমার বউ, রাগ করে দূরে না রেখা কাছে এসে প্রথমবারের মতো আমার সাথে একটু মিষ্টি মিষ্টি কথা বলো।
তোর মিষ্টি কথার গুল্লি মারি, তুই আজকে শেষ।
মারবা না খবরদার, দেখো বাসর ঘরে এরকম বউ পিটাইলে আল্লাহ জীবনে তোমার মাফ করবে না।
আল্লাহ কাছে আমি পরে মাপ চাইনি, তোরা এই ঘাড়াই নি।
তেলাপোকা, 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 তেলাপোকা।
কোনো তেলা পোকা নাই, ছাড়।
আহা, আমি ভয় পেলে আমার জামারে জোড়া ধরবো না তো কানে জোড়া ধরবো, দেখছো না ভয় পেতেছি।